আসসালামু আলাইকুম, welcome to this channel. আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের কিভাবে পরীক্ষা হবে, মূল্যায়ন অর্থাৎ ষান্মাসিক মূল্যায়ন কিভাবে হবে এবং কি কি প্রশ্ন থাকবে পরীক্ষায় সেই বিষয়ে আমাদের আজকে আলোচনা। প্রথমত যে বিষয়টি বলবো যে পরীক্ষায় পরীক্ষার্থীদের অর্থাৎ অর্থাৎ সপ্তম শ্রেণীর যারা পরীক্ষা দেবে তাদের দুইটি অধ্যায় রয়েছে, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আকাইদ এবং ইবাদত সম্পর্কে। এখানে পুরো অধ্যায়গুলো অবশ্যই ভালো করে পড়তে হবে প্রশ্নগুলো পাওয়ার জন্য। সরকারি যেভাবে সরকার যেভাবে নির্দেশনা দিয়েছেন যে পরীক্ষা অর্থাৎ বাস্তবমুখী পরীক্ষা হবে, প্র্যাকটিক্যালভাবে, যে স্টুডেন্টরা যাতে মুখস্থবিদ্যা থেকে বের হয়ে নতুন কারিকুলামে সংযোজন হতে পারে, তাদের বুদ্ধি মেধা খাটিয়ে জ্ঞানকে খাটিয়ে তারা নতুনভাবে যাতে তাদের সৃজনশীল মেধা বিকাশ অন্বেষণ করার মাধ্যমে তারা তাদের বুদ্ধিকে জ্ঞানকে প্রকাশ করতে পারে এবং নিজেরা নিজেদের মেধা খাটিয়ে বিষয়গুলো যাতে উপস্থাপন করতে পারে পরীক্ষার খাতায়, সেভাবেই প্রশ্নগুলো করা হবে। তো আমরা ইসলাম ধর্মে যারা মুসলিম জাতি রয়েছে তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। কিভাবে প্রশ্নগুলো থাকতে পারে সে সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেব। এই বিষয়গুলো অবশ্যই ভালো করে পড়ে নেবে এবং আয়ত্ত করে নিয়ে অবশ্যই আশা করি যে এই প্রশ্নগুলি পরীক্ষায় থাকবে এবং সেগুলো বিষয়টি আসলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবে। ভিডিওটি মূল আলোচনা শুরু করার পূর্বে বলবো, ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং প্রয়োজনে চ্যানেলটি শেয়ার করে নেবে এবং সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে যাতে আপডেট ভিডিওগুলো পাও সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। মূল আলোচনা যে বিষয়গুলো আলোচনা করব যে আমরা ইসলাম ধর্মে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠান অংশগ্রহণ করে থাকি, অনুষ্ঠান পালন করে থাকি বা সামাজিক উৎসব বা ধর্মীয় উৎসব পালন করে থাকি। সেটা হতে পারে ঈদুল ফিতর, ঈদুল আজহা বা সামাজিক উৎসব হিসেবে যেমন পহেলা বৈশাখ হতে পারে, বিভিন্ন সামাজিক উৎসব বা যেমন অনেকে সুন্নতে খাতনা আয়োজন করে থাকে। তারপরে যেমন আমাদের কি বলা যায় শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, এই ধরনের বিভিন্ন কর্মসূচিগুলো ধর্মীয় অনুষ্ঠানগুলো উদযাপন করা হয়ে থাকে অনেক ক্ষেত্রেই। তো আমরা এই বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান বা সামাজিক উৎসবগুলো যে করে থাকি এগুলোর তালিকা করতে হবে।
এরপরে হতে পারে যে অর্থাৎ তুমি যে শিক্ষার্থী, আমি যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি বা দেখেছি, আমি যে অনুষ্ঠান দেখেছি বা অনুষ্ঠান পালন করেছি সেটার নাম বলতে হবে। এরপরে হতে পারে যে তোমার বন্ধু যে অনুষ্ঠান দেখেছে বা যে অনুষ্ঠান পালন করেছে সেই অনুষ্ঠানের নাম বলতে হবে। তো এরপরে এই দুইটি বিষয় থেকে আমি যে দেখেছি বা আমার বন্ধু যা দেখেছে, যে অনুষ্ঠান দেখেছে, সেই দুইটি বিষয়ের মধ্যে ভিন্নতা খুঁজে বের করতে হবে, অর্থাৎ পার্থক্য কোথায় সেই পার্থক্যটা খুঁজে বের করে লিখতে হবে। এরপরে তোমার দেখা যে অনুষ্ঠান বা উৎসবগুলো রয়েছে ইসলামের দৃষ্টিতে, সেসব অনুষ্ঠান বা উৎসবগুলো কী কী ধরনের বিধিবিধান বা নিয়মকানুন প্রয়োগ হয়েছে সেগুলো লিখতে হবে, বা কী কী ধরনের বিধিনিষেধ রয়েছে সেগুলো প্রয়োজনে লিখতে হবে। তো সেগুলো অবশ্যই অনুষ্ঠানগুলো দেখার পরে বা উৎসবগুলো পালন করার পরে একজন মুসলিম হিসেবে তুমি অবশ্যই সেগুলো জানবে এবং প্রয়োজনে বই পড়ে সেগুলো জেনে নিতে পারো যে কোন কোন বিধিবিধানগুলো প্রয়োগ হয়েছে বা হয়নি, সেগুলো অবশ্যই বই পড়ে জানতে পারবে। এরপরে আরও যে প্রশ্ন থাকতে পারে যে তোমার এলাকায় বা তোমার প্রতিষ্ঠানে অর্থাৎ তোমার বিদ্যালয়ে একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে তুমি বা তোমার বন্ধুরা অংশগ্রহণ করবে, তোমরা উপস্থাপন করবে, কিভাবে অনুষ্ঠানটি পরিচালনা করবে, সেক্ষেত্রে তোমাদের আগে থাকতে একটি পরিকল্পনা করতে হবে। অবশ্যই সেই পরিকল্পনা কিভাবে সাজাবে সেই পরিকল্পনাটি করার জন্য আগেই একটি মোটামুটি প্রস্তাবনা করতে হবে, কিভাবে আমরা অনুষ্ঠানটি করব, কোথায় করব, কাদের দাওয়াত দিব, হ্যাঁ কীভাবে চিঠি প্রেরণ করব, অনুষ্ঠান সূচি কীভাবে অনুষ্ঠান শুরু করব, কখন শুরু করব, এই বিষয়গুলো অবশ্যই পরিকল্পনা করে নিতে হবে সুন্দরভাবে। সেজন্য প্রথমেই সময় স্থান নির্বাচন করতে হবে। আমন্ত্রিত আমন্ত্রিত অর্থাৎ মেহমান, আমন্ত্রণ আমন্ত্রিত যাদেরকে করা যাবে তাদেরকে নির্বাচন করতে হবে। দায়িত্ব কাদেরকে বন্টন করতে হবে সে বিষয়টি নির্বাচন করে নিতে হবে। তারপরে নিমন্ত্রণের চিঠি কীভাবে প্রেরণ করা যাবে, কাদেরকে নিমন্ত্রণ চিঠি দেওয়া যায় সে বিষয়টি জানতে হবে। সেখানে অনুষ্ঠান সূচি, একটি অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে যে কখন শুরু হবে, কয়টার সময় শুরু হবে আর কি। তারপরে অনুষ্ঠান সংশ্লিষ্ট কুরআন, হাদিস বা হামদ তারপরে নাত, এগুলো আলোচনা অনুষ্ঠান থাকবে। এই কখন হবে, কে কে অংশগ্রহণ করবে, এগুলো উপস্থাপনা করা যেতে পারে, অর্থাৎ একটি পরিকল্পনা করা যেতে পারে। এই বিষয়গুলো সুন্দরভাবে একটি লিখিত আকারে পরিকল্পনার মাধ্যমে যদি আমরা উপস্থাপন করে সেই অনুষ্ঠানে পরিচালনা করে থাকি, তাহলে অনুষ্ঠানটি অবশ্যই সুন্দরভাবে সম্পন্ন করা যেতে পারে। সেজন্য তোমার বিদ্যালয়ে যদি এভাবে কোনো একটি অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে বা তোমার এলাকায় আয়োজন করা হয়ে থাকে, তো পূর্বে থেকে একটি পরিকল্পনা করে সেইভাবে নিতে হবে যে কখন এটা শুরু করা যাবে, কখন কোন স্থানে কোন স্থান নির্বাচন করব, কোন স্থানটি ভালো হবে, কাদেরকে আমন্ত্রণ করতে হবে, কাদেরকে দায়িত্ব বন্টন করতে হবে, হ্যাঁ, কীভাবে অনুষ্ঠানটি শুরু হবে, এভাবে বিষয়টি অর্থাৎ পরিকল্পনার মাধ্যমে আমরা করে নিতে পারি। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কোনোটা একক কাজ, কোনোটা জোড়ায় কাজ, কোনোটা আবার দলবদ্ধ কাজ। দলবদ্ধ কাজ হলেও দলবদ্ধ অর্থাৎ দলের প্রত্যেকটি সদস্য যার যার নিজের কাজগুলো করতে হবে, এরপরে দলের মধ্যে সেটি শেয়ার করতে হবে এবং দলের প্রত্যেক দলনেতা নিজেদের কাজগুলো আবার অন্য দলের সাথে শেয়ার করে নতুন কোনো যদি তথ্য থাকে সেই তথ্যগুলো প্রত্যেকটি দল আবার লিখে নিবে। তো এইভাবে বিষয়গুলো লেখার পরে ক্লাসে অর্থাৎ শ্রেণীতে সেটি উপস্থাপনা করা যেতে পারে, যাতে সকল শিক্ষার্থীরা বিষয়গুলো আরও স্পষ্ট হতে পারে যে কি কি বিষয়গুলো তারা লিখেছে এবং কি কি বিষয়গুলো তারা নতুন যুক্ত করতে হবে সে বিষয়গুলো জানতে পারবে। তো এইভাবে বাস্তবমুখী শিক্ষা আমাদের সরকার থেকেই এগুলো প্রেরণ করা হয়েছে যে মুখস্থ বিদ্যা থেকে বের হয় স্টুডেন্টরা যাতে নিজেদের মতো করে নিজেদের বুদ্ধি খাটিয়ে তারা পরীক্ষায় লিখতে পারে, সেজন্যই এই ব্যবস্থাপনা। অবশ্যই ভিডিওটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, এই অনুরোধ রইল। পরবর্তীতে যাতে আপডেট ভিডিওগুলো তোমরা নিতে পারো, গ্রহণ করতে পারো, সেই জন্য।